মার্চ মাসের শেষে শুরু হচ্ছে chaitra navratri। বছরে মোট চারটি navratri পালিত হয়। এগুলি হলো chaitra navratri, আষাঢ় navratri, আশ্বিন navratri ও মাঘ navratri। এর মধ্যে আষাঢ় ও মাঘ মাসে গুপ্ত navratri পালিত হয়ে থাকে। আবার চৈত্র নবরাত্রির সময় বাসন্তী পুজো করা হয়ে থাকে এবং আশ্বিন মাসে উত্তর ভারতে navratri পালিত হয়ে থাকে এবং পশ্চিমবঙ্গে দুর্গা পুজোর আয়োজন হয়ে থাকে। মার্চ মাসের তিরিশ তারিখ থেকে শুরু হতে চলেছে chaitra navratri। আবার এই chaitra navratri নবমী তিথিতে রামের জন্ম উৎসব রামনবমী পালিত হবে। chaitra navratri থেকে হিন্দু নববর্ষের সূচনা হয়ে থাকে। এই navratri ব্যক্তির আধ্যাত্মিক ইচ্ছা পূরণ করে। এই সময়কালে দেবী দুর্গা অত্যন্ত প্রসন্ন মুদ্রায় থাকেন এবং নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এই navratri উপলক্ষে উপবাস করলে শরীর শুদ্ধ হয় ও মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা জাগ্রত হয়। হিন্দু ধর্মে chaitra navratri বিশেষ তাৎপর্যপূর্ণ। পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর chaitra navratri চৈত্র মাসের শুক্লা প্রতিপদ তিথি থেকে শুরু হয়। এই বছর chaitra navratri শুরু হতে চলেছে তিরিশে মার্চ থেকে। এই সময় দেবী দুর্গার বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে নয় দিন ধরে দেবীর পুজো করলে দেবী প্রসন্ন হয়ে থাকেন, তিনি আশীর্বাদ করেন। chaitra navratri জীবনে সুখ সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। নয় দিন ধরে দেবী দুর্গার বিভিন্ন রূপের পুজো পর নবমী তিথি উদযাপিত হয়। এই দিনে রামনবমী উৎসবও পালিত হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে নবমীর দিনে কুমারী পূজা করা হয়ে থাকে। কুমারী বালিকাদের খাওয়ালে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। জেনে নিন নবমীর তারিখ, পুজোর পদ্ধতি, উপকরণ এবং তার গুরুত্ব সম্পর্কে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করে সকলের মধ্যে জানানোর সুযোগ করে দিন। আর এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করতে একদম ভুলবেন না। তাহলে চলুন এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বিস্তারিতভাবে শুরু করি।
চৈত্র নবরাত্রির দিনক্ষণ নদিন ধরে navratri পালন করা হয়। এই সময় দুর্গার নটি রূপের পুজো করা হয়ে থাকে। তিরিশে মার্চ রবিবার থেকে chaitra navratri শুরু হচ্ছে এবং শেষ হবে সাতই এপ্রিল। হিন্দু পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে উনত্রিশে মার্চ সন্ধে সাতটা সাতাশ মিনিট থেকে এবং শেষ হবে তিরিশে মার্চ দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিটে। উদয়তিথি অনুসারে তিরিশে মার্চ থেকে নবরাত্রির সূচনা হবে। chaitra navratri ঘট স্থাপনের শুভক্ষণ তিরিশে মার্চ সকাল ছটা তেরো মিনিট থেকে দশটা বাইশ মিনিট ঘট স্থাপনের শুভক্ষণ। এছাড়াও অভিজিৎ মুহূর্ত থাকবে বেলা বারোটা এক মিনিট থেকে বেলা বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। চৈত্র নবরাত্রির নয় দিনের পুজোর দিন ও আরাধ্য দেবীর নাম এবার আমরা জানব। প্রথম দিন তিরিশে মার্চ রবিবার মা শৈলপুত্রীর পুজো হয়ে থাকে। দ্বিতীয় দিন একত্রিশে মার্চ সোমবার মা ব্রহ্মচারিণীর পুজো হয়ে থাকে এবং তৃতীয় দিন অর্থাৎ পয়লা এপ্রিল মঙ্গলবার মা চন্দ্রঘণ্টার পুজো হয়ে থাকে। চতুর্থ দিন অর্থাৎ দোসরা এপ্রিল বুধবার মা কুষ্মাণ্ডার পুজো হয়ে থাকে। পঞ্চম দিন অর্থাৎ থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মা স্কন্দমাতার পুজো হবে এবং ষষ্ঠ দিন অর্থাৎ ফোর্থ এপ্রিল শুক্রবার মা কাত্যায়নীর পুজো হবে। সবে সপ্তম দিন পাঁচই এপ্রিল শনিবার মা কালরাত্রির পুজো হবে। অষ্টম দিন ছয়ই এপ্রিল রবিবার মা মহাগৌরীর পুজো হবে। নবম দিন সাতই এপ্রিল সোমবার মা সিদ্ধিদাত্রীর পুজো হবে। এই বিষয়ে বিস্তারিতভাবে আমি আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নেবেন।
এবারে বলবো ঘট স্থাপন পুজোর পদ্ধতি। ঘট স্থাপনের জন্য প্রথমে খাঁটি মাটিতে যব মিশিয়ে দিন। মা দুর্গার প্রতিমার সামনে মাটি রাখুন এবং তার উপর একটি মাটির পাত্র রাখুন। গঙ্গা জল দিয়ে কলস ভরে দিন এবং লবঙ্গ, হলুদের গাঁট, সুপারি, দূর্বা এবং এক টাকার কয়েন বা মুদ্রা এই ঘটের নিচে দিয়ে দিন। এবার কলসে আম পাতা দিন এবং তার উপর চাল, গম বা নারকেল দিন। নারকেলের রাখার আগে তার উপরে একটি স্বস্তিক চিহ্ন অবশ্যই লাল গোলা সিঁদুর দিয়ে তৈরি করে নেবেন। তারপর এটি একটি লাল কাপড়ে মুড়িয়ে তার উপরে একটি কলাওয়ালা অর্থাৎ লাল সুতো বেঁধে দিন। কলস স্থাপনের পর রীতি অনুযায়ী মা দুর্গা এবং মা শৈলপুত্রীর পুজো করুন। দেবীকে সাদা ফুল, সিঁদুর, কুমকুম, চাল প্রসাদ ইত্যাদি নিবেদনের পর ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মন্ত্র জপের পর অবশ্যই আরতি করুন। জ্যোতিষ গণনা অনুসারে এই বছর চৈত্র নবরাত্রিতে থাকছে বিরল শুভ যোগ। সর্বার্থ সিদ্ধি যোগ ও রবি যোগের মিলিত প্রভাব এই সময় লক্ষ্য করা যাবে। চৈত্র নবরাত্রিতে চার দিন ধরে থাকবে রবি যোগ এবং তিন দিন ধরে থাকবে সর্বার্থ সিদ্ধি যোগ। এই দুই শুভ যোগের প্রভাবে পজিটিভ প্রভাব পড়বে তিন রাশির জাতকদের ওপরে। জেনে নিন চৈত্র নবরাত্রিতে মা দুর্গার আশীর্বাদ পাবেন কোন কোন রাশির জাতক জাতকেরা। প্রথমেই বলবো মিথুন রাশি। chaitra navratri থেকে ভালো দিন আসছে মিথুন রাশির জাতকদের জীবনে। আটকে থাকা কাজ শেষ করতে পারবেন, সব কাজে সাফল্য পাবেন, দেবীর আশীর্বাদে আর্থিকভাবে উন্নতি করতে পারবেন এবং চাকরিতে পদোন্নতির যোগ দেখা যাচ্ছে। তুলা রাশি। চৈত্র নবরাত্রিতে দেবী দুর্গার কৃপা লাভ করবেন তুলা রাশির জাতক জাতিকারা। এই সময় আপনার জীবনে বেশ কিছু শুভ ঘটনা ঘটবে। হাতে অতিরিক্ত টাকা আসতে পারে, স্বাস্থ্যের উন্নতি হবে, সমস্ত বাধা কেটে গিয়ে সব কাজেই আপনি উন্নতি করতে পারবেন এবং বিদেশ যাত্রার যোগ দেখা দিয়েছে। মকর রাশি। চৈত্র নবরাত্রি থেকে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সুখের দিন আসতে চলেছে। আর্থিক সংকট কেটে যাবে, অর্থ সম্পদ লাভ করতে পারবেন, প্রেম ও সাংসারিক জীবনে মাধুর্য বাড়বে। এই সময় আপনার জীবনে সমস্ত সমস্যা কেটে যাবে।
তাহলে আশা রাখছি বন্ধুরা আপনাদের আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। তাহলে আজকের এখানেই বিদায় নিচ্ছি, আসছি পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় মা দুর্গা।